আল্লাহ, আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে পয়লা রমজানের আল্লাহ শুরুতে এই আল্লাহ রহমতের মাসের শুরুতে আল্লাহ আমরা মসজিদে বসে বাদান সালাত অন্তে আল্লাহ দোয়া দরুদ ইস্তেগফার শরীফ ফাতিহা শরীফ যা কিছু পঠিত হয়েছে আল্লাহ পঠিত কলমা কালার মধ্যে যা কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেল আপনি মাফ করে দিন আল্লাহ। আর যা সহি হয়েছে আল্লাহ কবুল করে নিয়ে ইয়ার সওয়াব নজর হাদিয়া তোহফা পৌঁছায় দিন রহমতুল্লিল আলামিন সরকারে দু আলম হাবিবে দোজাহান হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দিন আল্লাহ। পৌঁছান আপনার হাবিবের আর আল্লাহ রওজার পাশে আল্লাহ আবু বকর উমর শায়িত আছে, হুজুরের 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবা মতো চলে গেছে আল্লাহ। আল্লাহ তেনাদের আরওয়াহ পাকে পৌঁছান আল্লাহ। খাস করে আমার ভাই ছোট ভাই আল্লাহ মাফতুন আহমেদ খান রুবেল আল্লাহ তার মাতা পিতা মা মরহুম মরহুমা পিতা মাতার জন্য আরও তার আপনজন যারা দুনিয়া ছেড়ে আলমে বরজখে আল্লাহ পরলোকে গমন করেছে আল্লাহ মহাপ্রয়াণ করে চলে গেছে আল্লাহ, সেই সমস্ত পিতামাতা বিদেয়ী আত্মার রুহের সাফাতের জন্য আজকে মুসল্লিদের বিন্দু নিয়ে আছে পবিত্র আল্লাহ আজকে যা কিছু খরচ করেছে আল্লাহ তার খরচকে আল্লাহ তার আল্লাহ দরবার আপনার দরবারে কবুল এবং মঞ্জুর করে নিন আল্লাহ। ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের দোয়াগুলি কবুল করে নিন আল্লাহ। এই জামাতে আমাদের গ্রামের ধাওয়াকোলা গ্রামে যত আল্লাহ যুবক ছেলে বৃদ্ধ তারা যেনারা উপস্থিত আছেন, আমাদের সকলের বাপ মা ছেলে মেয়ে বিবি বাচ্চা আজ যারা দুনিয়া ছেড়ে ইন্তেকাল করে কবরের বিছানায় চিরনিদ্রায় শায়িত আছে আল্লাহ, আল্লাহ আপনি তো এই রহমত মাসে কবর আযাব মাফ করে দিয়েছেন আল্লাহ, কিয়ামত কবর আযাব মাফ করে দিন আল্লাহ। আল্লাহ জান্নাতের দরজা উন্মুক্ত করেছেন আল্লাহ, ওপেন করে দিয়েছেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন আল্লাহ, জাহান্নামের দরজা আর খুলবেন না মাওলা। আল্লাহ আমরা গুনাহগার গুনাহগার উম্মত আল্লাহ আপনার হাবিবের উম্মতের জন্য এই রহমতের মাসটা দিয়েছেন। এই মাস থেকে যদি আমার নাজাত না পায়ে যায় মাওলা তাহলে আমরা মাহরুম হয়ে যাব, বঞ্চিত হয়ে যাব মাওলা। আল্লাহ আমার ভাইয়ের মনের তামান্না আল্লাহ ভাইয়ের মনে আপনি জানেন আল্লাহ, আল্লাহ তোর মনে নেক বাসনা নেক নিয়তকে পুরা করে দিন আল্লাহ। আল্লাহ আমার ভাই এবার যে নির্বাচনে যেতেছে আল্লাহ তাকে আল্লাহ কামিয়াব করে দিন আল্লাহ, আল্লাহ তাকে কামিয়াব করে দিন আল্লাহ, এই মর্মে কামিয়াব দিন আল্লাহ, জনসভার জন্য জনগণের জন্য সেবক হয়ে আসতে পারে আল্লাহ, খেদমত করতে পারে আল্লাহ, আল্লাহ তাকে মঞ্জুর করে দেবেন মাওলা। আল্লাহ যে যারা আল্লাহ যারা প্রতিনিধিত্ব করতেছে আল্লাহ দেশের জন্য যারা কল্যাণকামী হবে, জনগণের কল্যাণকামী হিতাকাঙ্ক্ষী হবে, জনগণের জন্য যারা কাজ করে তাদেরকে আল্লাহ কামিয়াব করে দিন, বিজয়ী করে দিবেন মাওলা।
আল্লাহ, জনগণ তারা ভালোবাসে, জনগণ করে তারাও তাকে ভালোবাসে আল্লাহ। দেশটার মধ্যে আল্লাহ ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহ, অর্থনৈতিক কাঠামো ভেঙে গিয়েছে আল্লাহ। এই যেমন আবার যেন পুনরাবৃত্তি না ঘটে, এরকম একটা দলকে আল্লাহ ক্ষমতা দিয়ে দিন আল্লাহ, যারা জাতির জন্য কাজ করে যাবে, মানুষের জন্য কাজ করে যাবে আল্লাহ। আল্লাহ, আমার ভাই তার মনের তামান্না আছে আল্লাহ, নির্বাচন প্রতিনিধি করে যাচ্ছে, তাকে আমরা জনগণের খেদমতকে, গ্রামের একজন কৃতি সন্তান, আমাদের গ্রামের জন্য উপকার হবে, ইউনিয়নের জন্য উপকার হবে, এই আশায় আমরা প্রত্যাশা করি আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.